আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক। আর আজকে আমি ঘেরের পরে চলে আসলাম। আমরা ঘের বলি, যেটা অনেকে প্রজেক্ট বলে। আর এখানে দেখতে পাচ্ছেন আপনারা অনেক ধনে পাতা হয়েছে। আর ধনে পাতাগুলো যে এত সুন্দর, একদম কচি। আর আমার ছেলে তো এদিকে আপনার এই যে টমেটো ছিঁড়ে ছিঁড়ে খাইতেছে। এখনও গাছে কিন্তু অনেক টমেটোই আছে, কারণ টমেটোর দাম কিন্তু একদম নিলামে গেছে, টমেটোর দাম এবার নেই। অনেক গাছে টমেটো হাঁস মুরগি গরুতি খেয়ে এবার টমেটোগুলো শেষ করলো, মানুষ আর খেতে পারলো না। আর এইদিকে আপনাদের আমি দেখাইতেছি বন্ধুরা ধনে পাতা। আর এখানে প্রচণ্ড ধনে পাতা হয়েছে। আর এই দেখেন, এই যে ঘেরের ভিতর নামা হয়েছে, এই যে এখনো অনেক কাঁচা টমেটো আছে। সিম গাছ হয়েছে, পুঁই শাক গাছ হয়েছে অনেক। আর এরকম এই যে বাঁধাকপির চারা, যে বাঁধাকপির চারা হয়েছে, পাতাকপি, ফুলকপি সবগুলোই হয়েছে। আর নিজেদের হাতে এগুলো কিন্তু অনেক মজা লাগে, অনেক মিষ্টি লাগে। আর এখানে কি করব, কাছে পাত্র নেই, ছিঁড়ে ছিঁড়ে মাঝপথে যে রাখতেছি টমেটোগুলো। অনেক বড় বড় টমেটো দেখেন, এখনও কিন্তু টমেটোগুলো আছে, কিছু পাকা কিছু কাঁচা। আর কাঁচা টমেটো বেশিরভাগ আমরা ভর্তা খাই, ভাজি করে খাই, ভর্তা খাই। আর এই যে এখানে ঢালা হইতেছে। আর এই যে একটা ডুমুর গাছ দেখতেছেন, যাদের কাশি আছে তারা কিন্তু এই ডুমুরের পাতা ভর্তা খেতে পারেন, তাহলে অনেক কাশি কমে যাবে। আর এখানে কিছু এই যে মূলা শাক, গ্রামের বাড়িতে শাক পাতার কিন্তু অভাব হয় না। দেখেন কত সুন্দর মূলা হয়েছে গোড়ায়। আর এখন তো পানি দিতে দিতে শেষ একদম। গ্রামে যদি আপনি হাঁটাচলা করেন তাও কিন্তু তরকারি শেষ হবে না, সব জায়গায় তরকারি ছিটে ছড়াই থাকে, খাওয়ার অভাব হয় না, অনেক তরকারি থাকে গ্রামে। শাক সবজি, কচার ফুল বলেন, মাছ বলেন, নদীতে যদি জাল যে ই করেন তাও মাছ ধরতে পারবেন, অনেক মাছ। আর বিকেলবেলা এরকম একটু হাঁটতে হাঁটতে এখানে চলে আসলাম জমির ভিতর টমেটো ছেঁড়ার জন্য। দেখতে দেখতে আমাদের রোজাটা শেষ হয়ে গেল। আর আগামী দিন ইনশাল্লাহ ঈদ, সবার জীবনে ঈদ ভালো কাটুক এটাই প্রত্যাশা। এই যে সজনে পাতা। আল্লাহ হাফেজ।